নমস্কার, আমি মৌমিতা। Amarkobitapath চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব নিমাই ভট্টাচার্যের লেখা একটি খুব সুন্দর ছোট গল্প। গল্পের নাম এর নাম অদৃষ্ট। শুনতে থাকুন আজকের গল্প, এর নাম অদৃষ্ট। সত্য সেলুকাস, কি বিচিত্র এই দেশ, কিন্তু বিচিত্রতর এই কলকাতা শহর। পৃথিবীর মধ্যে এই একমাত্র শহর যেখানে পাতাল রেলও আছে, আছে দু ধরনের রিক্সাও। উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম যেখানেই থাকুন না কেন রিক্সা না চড়ে উপায় নেই। ভোরবেলায় মর্নিং ওয়াক করে ফেরার সময়ই দেখা যাবে কচিকাঁচারা রিক্সা চড়ে যাচ্ছে স্কুলে। সাড়ে দশটা ছুটির পর ওরা বাড়ি ফিরে ওই একই রিক্সা চড়ে। বাবু বিবিরা বাজারে যান রিক্সা চড়ে, ডাক্তারের চেম্বারে যেতে হলেও চাই রিক্সা। অলিতে গলিতে যে আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব আছেন তাদের কাছে যাবার জন্য চাই রিক্সা। আবার সন্ধ্যের পর ছেলে মেয়েদের প্রাইভেট টিউটরের কাছে যাওয়া আসার জন্য চাই রিক্সা। আরও কত কারণে রিক্সা চাই, তার কি ঠিক আছে? সূর্যদেব যতক্ষণ মাথার উপরে বসে আছেন ততক্ষণ চিন্তা নেই, কিন্তু সূর্যদেব লুকিয়ে পড়লে অধিকাংশ রিক্সাওয়ালারাই দেবদাস। আকণ্ঠ চোলাই পান না করে ওরা থাকতে পারে না। সঙ্গে খানিকটা চানাচুর বা এটা ওটা খায়। তারপর দু চারটে বিড়ি ফুঁকতে ফুঁকতে বন্ধু বান্ধবদের সঙ্গে গল্প গুজব, ঝগড়াঝাঁটি, হয়তো বা হাতাহাতিও। খানিকটা ধাতস্থ হয়ে আবার রিক্সা চালায় বিলু। দু চারটে খদ্দের ঠিকই জুটে যায়। খদ্দেরের আশায় বিলু লাইট পোস্টের নিচে দাঁড়ায়। পকেট থেকে টাকাগুলো বের করে গুনে দেখেই বিলু আপন মনে গলা চড়িয়ে বলে, সালা লাভলি, চলো সালা আর একটু মাল খাওয়া যাক। সিদ্ধান্ত নেবার সঙ্গে সঙ্গে বিলু রিক্সা ঘুরিয়ে হাজির হয় পটলাদার ঠেকে। গুরু, আর একটু অমৃত সেবন করব, তোদের সেবার জন্যই তো বসে আছি। বিলু দু গেলাস গলায় ঢেলে দিতেই হারান ওর কাছে এসে ফিসফিস করে বলে, পদ্ম তোর কথা খুব বলছিল, যাবি নাকি ওর কাছে? তোর বাপকে নিয়ে যা। সালা বাপ তুললি কেন? সালা মাগিবাজির দালালি করবি, আবার বলছিস বাপ তুলছিস কেন? এবার বিলু গলা চড়িয়ে বলে, সারা দুনিয়া জানে আমি মাল খাই, কিন্তু মেয়ে ছেলেদের কারবারে নেই। বলো পটলদা, ঠিক বলেছি কি না?
সত্যি কেউ তোকে এই বদনাম দিতে পারবে না। মিলু থাকে গাছতলায় মণি মিস্ত্রির বস্তিতে। আসলে এটা ছিল একটা সাহেবি কোম্পানির গুদাম। তারপর একদিন সাহেবি কোম্পানি তল্পি তল্পা গুটিয়ে বিলেতে চলে গেল। পড়ে রইল খালি গুদাম আর তার চারপাশের প্রাচীর ঘেরা জায়গা। ক বছরের জল ঝড়ে আস্তে আস্তে ভেঙে পড়ল চারপাশের পাঁচিল আর গুদাম ঘরের টিনের চাল, বাঁশের দেয়াল। গরু মোষ চড়ে বেড়াতো ওখানে। তারপর তারপর হঠাৎ একদিন মণি মিস্ত্রি ওখানে একটা চালা ঘর তুলে বাস করতে শুরু করলো, বউ আর দুটো মেয়েকে নিয়ে। এসব পুরোনো দিনের কথা। এখন এক উঠোন বারো ঘর না, এক উঠোন পনেরো ঘর। মালিকের নাম মণি মিস্ত্রি, পাড়ার লোকে বলে মণি মিস্ত্রির বস্তি। স্বামী একটা নতুন মেয়ে ছেলেকে নিয়ে উধাও হবার পর ছ বছরের বিলুকে নিয়ে ওর মা এই বস্তিরই একটা ঘরে বাস করতে শুরু করে। তারপর গঙ্গা দিয়ে কত জল গড়িয়ে গেছে। পাঁচ সাত বাড়িতে ঠিকই কাজ করতে করতেই মিলুর মার হাঁচি কাশির সঙ্গে রক্ত পড়লেও বেচারি বুঝতে পারেনি ওর ক্ষয় রোগ হয়েছে। শেষ পর্যন্ত এক কাজের বাড়ির গিন্নির কাছে ধরা পড়ায় ওরা ওকে সোজা হাসপাতালে ভর্তি করে দেন। হাসপাতালে পুরো তিনটে রাতও কাটল না, তার আগেই বুড়ি সংসারের মায়া কাটিয়ে বিদায় নিল। মিলু তখন পুরো ষোলো বছরেরও হয়নি। তবে ওর শরীর স্বাস্থ্য ভালো দেখে বুড়ো মণি মিস্ত্রি একদিন ওকে বলল, দেখো ভাই, চুপ করে বসে থাকলে তো চলবে না। আমি বলি কি, আমি বলি তুই রিক্সা চালাতে শুরু কর। আমি আমি রিক্সা চালাতে পারবো? প্রথম দু চার দিন অসুবিধা হলেও তুই ঠিকই পারবি। আমাকে বিশ্বাস করে কেউ কি রিক্সা দেবে? মণি মিস্ত্রি একটু হেসে বললে, তার জন্যে তোকে ভাবতে হবে না। আমি হাঁদুকে বললে সে ঠিকই রিক্সা দেবে। একটু চুপ করে থাকবার পর মিলু বলে, হ্যাঁ ঠিক আছে, তুমি ওকে বলে দাও। পুরো এক সপ্তাহ ট্রায়ালের পর হাঁদু ওকে একটা রিক্সা দিয়ে বলল, জয় মা কালী বলে আজ থেকেই গাড়ি চালাতে শুরু কর। মিলু একগাল হেসে রিক্সা নিয়ে বেরিয়ে পড়ে। তখন ঠিক সকাল সাতটা। কি আশ্চর্য, একটার পর একটা খদ্দের জুটে যায়। মেলা দুটোর সময় পকেটের টাকা গুনে দেখে আশি টাকা রোজগার করেছে সে। ও সঙ্গে সঙ্গে যায় হাঁদুর দোকানে। হাঁদুদা, হাঁদুদা, এই নাও আজকের ভাড়া পনেরো টাকা। হাঁদু টাকাটা হাতে নিয়ে একগাল হেসে বলে, এইভাবে রোজ ভাড়া দিবি কিন্তু, বাকি রাখবি না। না না, আমি কোনোদিন ভাড়া বাকি রাখবো না।
হাঁদু একটু মুচকি হেসে বলে, প্রথম প্রথম সবাই তাই বলে, তারপর মাল খাওয়া ধরলে বারোটা বেজে যায়। তখন শুধু আমার টাকা না, বউ বাচ্চাকে খাওয়াবার টাকাও ওদের পকেটে থাকে না। তাও হতে পারে, তবে এই বিলু কোনোদিনই তোমার টাকা কখনোই বাকি রাখবে না। এই কথা তোর মনে থাকবে তো? মুহূর্তের জন্য একটু চিন্তা করে বিলু হাসতে হাসতে বলে, যদি মাসের শেষ দিন দেখো একদিনের ভাড়াও বাকি নেই, তাহলে বলো বলো তুমি আমাকে নস্কর বৌদির হোটেলে পেট পুড়ে মাংস ভাত খাওয়াবে? হ্যাঁ খাওয়াবো। ঠিক তো? হ্যাঁ রে বাবা হ্যাঁ। ওখান থেকে রিক্সা ঘুরিয়ে মিলু খিদের জ্বালা টের পায়। খিদের তো দোষ নেই। সেই সাত সকালে একটা লম্বা রস বিস্কুট খেয়ে এক গ্লাস চা খাবার পর আরও দুবার চা খেয়েছে, কিন্তু তাতে কি খিদের জ্বালা মেটে? মিলু সোজা হাজির হয় মোড়ের মাথায় দত্তবাবুর দোকানে। বেশ খানিকটা তরকারির সঙ্গে আটটা মোটা মোটা কচুরি আর দুটো লাড্ডু খাবার পর জগের প্রায় অর্ধেক জল গলায় ঢেলে দেয়। কুড়ি টাকা দাম মেটাবার পর পকেটে পঁয়তাল্লিশ টাকা দেখে বিলুর মুখে হাসি ধরে না। চল্লিশ টাকা দিয়ে কুড়িটা লাড্ডু কিনে ও ফিরে আসে মণিমিস্ত্রির বস্তিতে। দিদা, ও দিদা, কোথায় গেলে? ঘরের ভিতর থেকে বেরিয়ে মণিমিস্ত্রির বুড়ি বউ বলে, এত দিদা দিদা করছিস কেন রে, হয়েছে কি? এই নাও দিদা, ধরো। মুড়ি বাক্সটা হাতে নিয়ে বলে, কি আছে এতে? লাড্ডু, দত্তবাবুদের দোকানের লাড্ডু। মিলু মুহূর্তের জন্য থেমে একটু হেসে বলে, আহা দিদা, তুমি আর দাদু দুটো করে লাড্ডু খাবে, আর তাছাড়া সব বৌদিদের লাড্ডু খাওয়াবে। মণি মিস্ত্রি বলে, খুব তো লাড্ডু খাওয়াচ্ছিস, কিন্তু হাঁদুকে টাকা দিয়েছিস কি? হ্যাঁ দাদু দিয়েছি। ভালো করেছিস, কিন্তু এত লাড্ডু কিনে টাকা নষ্ট করছিস কেন? বারে, আজকে আমি প্রথম রোজগার করলাম, আর সবাইকে একটু মিষ্টি খাওয়াবো না? মুড়ি দিদা বলে, বিলু তুই ঠিকই করেছিস ভাই। এবার উনি স্বামীর দিকে তাকিয়ে বলেন, এই বাড়ির প্রত্যেক বৌজি ওকে ভালোবাসে যে। সাত সকালে তো বাড়ির পুরুষগুলো কাজে যায়, তারপর বিলুই তো বউগুলোর ফাই ফরমাস কাটে। কারোর জন্য একটু আলু আনতে হয়, আবার কারোর জন্য দু একশো মুসুরের ডাল বা দু তিন টাকার চিনি আনতে হয়।
বুড়ি একবার নিঃশ্বাস নিয়েই বলেন, আর বউগুলোও তো ওকে ঠিক ছোট ভাইটির মতো ভালোবাসে। মা মারা যাবার পর থেকে ওই বউগুলোই তো ওকে দেখাশুনো করে। না, বুড়ো মণিমিস্ত্রি আর ওই প্রসঙ্গ না তুলে একটু হেসে বলেন, আচ্ছা আচ্ছা, হয়েছে হয়েছে, আর বক বক না করে এবারে লাড্ডু খাওয়াও। লাড্ডু খেয়ে বাড়ির বউরাও মহা খুশি। তারপর তারপর গঙ্গা দিয়ে কত জল গড়িয়ে যায়, বদলে যায় কত ছবি। মিলু এখনো হাঁদুর টাকা রোজ মেটায়। এখনো সাত সকালে উঠে কুয়োর জল ঝপাং ঝপাং করে মাথায় ঢেলে ঠিক ছটা দশে মিতির বাড়ি ছোট বৌদির দুটো বাচ্চাকে নিয়ে স্কুলে যায়। তারপর ঠিক সাড়ে এগারোটায় ওদের স্কুল থেকে বাড়ি নিয়ে যায়। তারপর একটা দেড়টা পর্যন্ত মোষের মতো খাটে। ছতলা বাড়ির দুটো ছোটোখাটো হাতির সাইজের মহিলাকে গাছতলায় পৌঁছে দেবার পর আর এক মুহূর্ত দেরি না করে হাজির হয় নস্কর বৌদির হোটেলে। ও বৌদি, শিগগির খেতে দাও, পেটে আগুন জ্বলছে। তুমি হাত ধুয়ে বসো, আমি এক্ষুনি খেতে দিচ্ছি। ফুটপাতের এই হোটেলে যারা খেতে আসে তাদের অধিকাংশই বারো টাকায় এক থালা ভাত শুধু ডাল আর তরকারি দিয়ে খায়। তবে বেশ কিছু খদ্দেরের মাছ চাই। মিলু তাদেরই একজন। মিলুর খাওয়া শেষ হতেই নস্কর বৌদি জিজ্ঞেস করে, কি গো, পেট ভরেছে তো? হ্যাঁ বৌদি, পেট ভরেছে। রান্না ঠিক ছিল? মিলু একগাল হেসে বলে, চমৎকার, এ ওয়ান। তারপর সঙ্গে সঙ্গে বলে, বৌদি, রাত্রে রুটি মাংস ঠিক যেন থাকে। হ্যাঁ গো হ্যাঁ, থাকবে। নস্কর বৌদি না থেমেই একটু হেসে বলেন, তোমার মতো সন্ধ্যের পর চুলাই খাওয়া বারো তেরো জন খদ্দেরের রাত্রে মাংস চাই, তাদের জন্য মাংস করতেই হয়। তবে ভাই, এইভাবে কতদিন চলবে? এবারে সংসারই হও। নস্কর বৌদির হোটেলের পাশেই নস্করদার পান বিড়ি সিগারেটের দোকান। ওখান থেকে বিড়ি কিনে একটা বিড়ি ধরিয়ে একটা লম্বা টান দিয়েই মিলু বলে, বৌদি, আমার বাপের চরিত্র খারাপ ছিল বলে আমার মাকে সারা জীবন চোখের জল ফেলতে দেখেছি আমি। আমি সেই জন্যই মেয়ে ছেলেদের ব্যাপার থেকে শত হাত দূরে থাকি। তুমি তো কোনোদিন বাপের মতো হবে না, তবে সংসারী হতে ভয় কি?
মিলু আর কোনো কথা না বলে রিক্সা নিয়ে বাড়ির দিকে রওনা হয়। মিলু মণিমিস্ত্রির বস্তির উঠোনে পা দিয়েই গলা চড়িয়ে বলে, ও বড় বৌদি, ও মেজ বৌদি, ও ভালো বৌদি, আর ও মোটা বৌদি। পারুল সঙ্গে সঙ্গে হাসতে হাসতে প্রতিবাদ করে বলে, এই তুমি আমাকে মোটা বৌদি বলবে না। তবে কি বলবো? খুব ভালো স্বাস্থ্যর বৌদি। ওসব কিছুই বলতে হবে না, তুমি পারুল বৌদি বলবে। এই বস্তির বিলু ছাড়া আর সবাই বিবাহিত। তবে তার মধ্যে সিনেমা হলের গেটকিপার জগাদার স্ত্রী বয়সে সবার বড়। মিলু ওকেই বড় বৌদি বলে। মিলুর ডাক শুনে উনি ঘর থেকে বেরিয়ে এসে বলে, কি হলো কি, নাচছো কেন? হাত পাতো বৌদি। মায়াদেবী হাত পাতে মিলু ওর হাতে অনেকগুলো টফি দিয়ে বলে, বড় বৌদি সবাইকে দিও কিন্তু। আচ্ছা, তুমি কি কোনোদিনই খালি হাতে আসতে পারো না? বারে, খালি হাতে আসবো কেন? তোমরা কি আমার পর? মিলু আর কথা না বাড়িয়ে ঘরে ঢুকে গায়ের জামা খুলে শুয়ে পড়ে। বিকেল সন্ধ্যের দিকে বৌঝিদের আড্ডাখানায় এই কথা সে কথার পর মিলুর কথা উঠবেই। মায়া বলে, আহা, মিলুর মতো মন যদি সবার হতো তাহলে সংসারের চেহারাই পাল্টে যেত। জবা বলে, হ্যাঁ বৌদি ঠিকই বলেছ, মিলুর মন সত্যি খুব বড়। তা না হলে আমার মেয়েটার জন্মদিনে অত সুন্দর স্কার্ট ব্লাউজ দেয়। মোনা জবাকে বলে, বিলু যে আমাদের কি উপকার করেছে তা কিন্তু মরবার আগে আমরা বলতে পারবো না। ইলেকট্রিক মিস্ত্রি পঞ্চু তিরিশ বছর বয়সে গ্রামে গিয়ে পনেরো ষোলো বছরের সরস্বতীকে বিয়ে করে নিয়ে এসেছে। সেই সরস্বতী মোনাকে বলে, হ্যাঁ দিদি, বিলুদা তোমাদের কি উপকার করেছে? তোমার দাদার কারখানায় যখন ধর্মঘট হয় পুরো আড়াইটা মাস বন্ধ ছিল গো, তখন বিলু আমাকে রোজ সত্তর আশি টাকা দিয়েছে সংসার চালাবার জন্য, নইলে যে কি হতো। মায়া সঙ্গে সঙ্গে বলে, জানি সরস্বতী, কারখানা খোলবার পর যতীন ঠাকুরপো যখন আস্তে আস্তে টাকা শোধ করতে চাইল তখন বিলু হাসতে হাসতে বলেছিল, আমি তো বৌদিকে টাকা ধার দিইনি, মনে হয়েছে বৌদির দরকার তাই টাকা দিয়েছি, সে টাকা তোমাকে শোধ করতে হবে কেন? মায়া মুহূর্তের জন্য থেমেই বলে, যতীন ঠাকুরপো কিন্তু জোর করেও একটা টাকাও বিলুর হাতে গছাতে পারেনি। কি বলছেন বড় বৌদি, বিলু ছেলেটা এত ভালো? হ্যাঁ গো, ও এত ভালো।
এই বাড়ির অল্প বয়সী বৌঝিরা যখন সরস্বতীকে পায় তখন ওরা চাপা হাসি হেসে বলে, এই সরস্বতী, তোর বরকে একটু সংযত হতে বল, ওর জ্বালায় তোরও তো সারা রাত ঘুম হয় না, আর আমাদেরও হয় না। সরস্বতী লজ্জায় কুঁকড়ে যায়, তবু কোনো মতে বলে, ওকে ওকে আমার কিছু বলতে ভয় করে, আমি কিছু বললে ও হয়তো আমাকে আমার বাপের বাড়িতে ফেলে রাখবে। হ্যাঁ, তাও করতে পারে। সেদিন রবিবার সাত সকালে বাচ্চাদের স্কুলে পৌঁছতে হবে না বলে মিলু অন্যদিনের তুলনায় একটু দেরি করেই উঠেছে। পাতকুয়ো তলায় চান করতে যাবার সময় পঞ্জুকে সামনে দেখেই মিলু বলে, এই পঞ্চুদা, তুমি কি শুরু করেছো বলো তো? তোমার স্ফূর্তির চোটে তো আমাদের ঘুমের বারোটা বাজিয়ে দিচ্ছ। এইভাবে স্ফূর্তি করলে তোমার হাঁটুর বয়সী বউটাও তো বেশি দিন বাঁচবে না গো। তাই নাকি? তাছাড়া তুমি কি জানো না তোমার ঘরের দুপাশে চাটাইয়ের বেড়া? তোমার ঘরের একদিকে দাদু দিদা আর অন্যদিকে আমি থাকি, অথচ কাণ্ডজ্ঞানহীন হয়ে তোমার অসভ্যতায়। ঠিক সেই সময় দু তিনজন বয়স্কা বউ প্রায় একই সঙ্গে বলে, সত্যি পঞ্চ ঠাকুরপো, তুমি অত বাড়াবাড়ি করো না, একটু সংযত হও। এইভাবে দিনের পর দিন, মাসের পর মাস কেটে যায়। দুর্গাপুজো কালী পুজো অনেকদিন আগেই শেষ হয়েছে। শেষ হয়েছে কার্তিক অঘ্রাণ, শুরু হয়েছে পৌষ মাস। দিনের বেলায় ঠান্ডা না থাকলেও সন্ধ্যের পরই ঠান্ডা লাগতে শুরু করে। তাছাড়া একটু রাত হলেই কুয়াশা পড়তে শুরু হয়। রাত যত বাড়ে কুয়াশা তত বেশি জমাট বাঁধে থাকে। রাত সাড়ে আটটা নটা পর্যন্ত রিক্সা চালিয়ে মিলু হাজির হয় পটলদার ঠেকে। দেড় দু ঘন্টা ধরে আকণ্ঠ চোলাই খেয়ে মিলু চিৎকার করে, বোম ভোলানাথ, পটলদা গুড নাইট। পটলদা একটু মুচকি হেসে বলে, সাবধানে যাবি বাবুজি, ফিকর মত করো, কাল ফির মুলাকাত হোগি। হেলে দুলে রিক্সা চালিয়ে মিলু হাজির হয় নস্কর বৌদির হোটেলের সামনে। কি বৌদি, প্যাকেট তৈরি? এই নাও তোমার প্যাকেট। মিলুর হাতে প্যাকেটটা দিতেই নস্কর বৌদি বলে, মাংস মাটির ভাঁড়ে দিয়েছি কিন্তু, সাবধানে নিয়ে যেও। জরুর। চুলাই খেয়ে ভোলানাথ হলেও ঘন কুয়াশার জন্য মিলু খুব সাবধানেই রিক্সা চালায় আর গুনগুন করে কি যেন গায়।
তারপর তারপর ঘোষপুকুরের কাছে আসতেই কার যেন কান্না ভেসে আসে কানে। মিলু রিক্সা থামিয়ে এদিক ওদিক তাকায়। আমার কেউ নেই, আমাকে বাঁচাও, আমি দুদিন খাই না। কাঁদতে কাঁদতে কোন মেয়েটা এসব বলছে? মিলু ঘোলাটে চোখ দিয়ে আরো ভালো করে চারপাশে তাকায়। হুমা, ওই বটগাছতলায় জড়সড় হয়ে বসে আছে নাকি? মিলু রিক্সা নিয়ে এগিয়ে যায়। আমার কেউ নেই গো, আমাকে বাঁচাও, বড্ড খিদে পেয়েছে, দুদিন খাইনি কিছু। এই উঠে আয় আমার রিক্সায়। জড় পদার্থের মতো বসে থাকা মেয়েটা একটু নড়ে ওঠে। একবার বোধহয় মুখ তুলে তাকায়। কি হলো, হায় রিক্সায়? মিলু দাবড় দেয়। হ্যাঁ, মেয়েটা এবার কোনো মতে রিক্সায় উঠে বসে। মসজিদ সামনে পৌঁছে মিলু রিক্সা থামায়। নেমে আয়। হ্যাঁ, নামছি। ছেঁড়া শাড়ি জড়াতে জড়াতে মেয়েটি নেমে আসে। আয় আয় আমার সঙ্গে। বারান্দায় উঠে ঘরের দরজা দেখিয়ে দিয়ে মিলু বলে, ভিতরে যা, আর হ্যাঁ, এই নে খাবার, ঘরের কোনায় কলসিতে জল আছে, খেয়ে দিয়ে শুয়ে পড়বি। মিলু আর কোনো কথা না বলে চাটাই বিছিয়ে বারান্দায় শুয়ে পড়ে। চোলাইয়ের গুণে ওর ঘুম আসতে দেরি হয় না। পরের দিন ভোরবেলায় উঠেই মিলু যথারীতি রিক্সা নিয়ে বেরিয়ে পড়ে। তারপর মিলু যথারীতি নস্কর বৌদির হোটেলে খায়। তারপর ওদেরই টিফিন কেরিয়ারে ভাত, ডাল, তরকারি, মাছের ঝোল এইসব এনে মেয়েটিকে বলে, তোমার খাবার। মিলু রাত্রির মতোই আবার চাটাই বিছিয়ে বারান্দায় শুয়ে পড়ে। আবার বিকেলে বেরিয়ে ফেরে রাত্রিরে। মেয়েটার হাতে খাবার তুলে দিয়ে যথারীতি চাটাই বিছিয়ে বারান্দায় শুয়ে পড়ে। এইভাবে তিন দিন কাটল। মিলুর গম্ভীর মুখ দেখে কেউ ওর সঙ্গে কথা বলে না, বলতে ভরসা পায় না। তার পরদিন সকালে যখন মিলু বেরোতে যাচ্ছে তখন মায়া এগিয়ে এসে ওকে বলে, মালো ঠাকুরপো, আজ কিন্তু তুমি হোটেলে খেয়ে আসবে না, আর মেয়েটার খাবারও আনতে হবে না। মিলু অবাক হয়ে ওর দিকে তাকায়। যা বললাম মনে থাকে জানো। এই মহিলাকে মিলু প্রায় মায়ের মতোই ভক্তি করে। মায়ার ভালোবাসায় কি যেন জাদু আছে।
দুপুরে বাড়ি ফিরে মিলু অবাক। মেয়েটির পরনে সুন্দর ছাপা শাড়ি, স্নান করে একগোছা ঘন কালো চুল পিঠের উপরে ছড়িয়ে রয়েছে। সারা চোখে মুখে স্নিগ্ধ প্রসন্নতা আর হাসির আভাস। তাছাড়া কি সুন্দর সাজিয়ে গুছিয়ে খেতে দিয়েছে। মিলুর মনে হাজার প্রশ্ন, কিন্তু তবু কোনো কথাই বলতে পারে না ও। নিঃশব্দে চেটেপুটে খেয়ে নেয়। তারপর বিলু আবার চাটাই বিছিয়ে বারান্দায় শুয়ে পড়ে। বিকেলবেলায় মিলু বেরুবার উদ্যোগ করতেই বুড়ি দিদা এগিয়ে এসে বলেন, ও ভাই দাঁড়াও দাঁড়াও। দিদার পিছনে মায়া আর অন্য তিনজন বউ। মিলু থমকে দাঁড়াতেই বৃদ্ধা বলেন, দেখ ভাই, লতা মেয়েটা কিন্তু সত্যি বড় ভালো, বড় দুঃখীও। বেচারির বাপ মরেছে ওর ছোটবেলায়। মা পাঁচ বাড়িতে কাজ করে মেয়েটাকে মানুষ করেছে। মেয়েকে চার ক্লাস পর্যন্ত পড়িয়ে সেলাইয়ের স্কুলে ভর্তি করেছে মা। বৃদ্ধা মুহূর্তের জন্য থামতেই মায়া বলে, জানো ঠাকুরপো, গত সোমবারই লতার মা মারা যায়। আর ঠিক তার পরের দিন ওদের বাড়ির অন্য এক ভাড়াটে, লোকটার বয়স প্রায় চল্লিশ বিয়াল্লিশ, চার চারটে ছেলে মেয়ের বাপ, বউ থাকা সত্ত্বেও ওকে জোর করে এক কালী মন্দিরে নিয়ে যায় বিয়ে করবে বলে। লতা কিছুতেই রাজি না হয় ওকে বদমাইশ এক চোরের মার মেরে ঘোষ পুকুরের পাশে ফেলে রেখে চলে যায়। অন্য তিন চারজন বৌদি প্রায় একসঙ্গেই বলে, হ্যাঁ গো বিলু ঠাকুরপো, তুমি বিশ্বাস করো লতা সত্যি সত্যি ভালো মেয়ে, ওর কথাবার্তা শুনলে প্রাণ জুড়িয়ে যায়। এবারে বৃদ্ধা বলেন, হ্যাঁ ভাই, তোকে আর ঝোলাই গিলে হোটেলে খেয়ে জীবন কাটাতে দেব না আমি। আমি লতার সঙ্গে তোর বিয়ে দেব, বিয়ে আমি দেবই। কি কি বলছো দিদা? আমি আমি বিয়ে করব? হ্যাঁ রে হ্যাঁ, তুই বিয়ে করবি। এক নিঃশ্বাসে বৃদ্ধা একগাল হেসে বলেন, ওরে হতভাগা, আমার সঙ্গে প্রীতি করে কি তোর জীবন কাটবে? মায়া মিলুর হাত দুটো ধরে বলে, ভালো ঠাকুরপো, তুমি আমাদের সবার অনুরোধ ফেলতে পারবে না। হঠাৎ বৃদ্ধা গলা চড়িয়ে বলেন, এই লতা দিদি, এদিকে আয় না। লতা সলজ্জ পদক্ষেপে এগিয়ে আসতে বৃদ্ধা ওর হাত ধরে কাছে টেনে নিয়ে বলেন, ওরে ভাই, এইবার চেয়ে দেখ, সাক্ষাৎ লক্ষ্মী প্রতিমা তোর ঘরে এসে হাজির। মিলু একটু হেসে বলে, কিন্তু দিদি গো, আমি যে তোমাকেই মন দিয়ে ফেলেছি। বৃদ্ধা আস্তে আস্তে বলেন, তা কি আর আমি জানি নে ভাই, এইবার না হয় আমরা দুই সতীনে তোকে নিয়ে ঘর করব। ওর কথায় সবাই হো হো করে হেসে ওঠে। আর লতা আনন্দে খুশিতে কাঁদতে কাঁদতে দু হাত দিয়ে দিদাকে জড়িয়ে ধরে। শেষ হলো আজকের গল্প, নিমাই ভট্টাচার্যের লেখা গল্প, এর নাম অদৃষ্ট। কেমন লাগছে আমার গল্প পাঠ, কেমন লাগছে আমার পরিবেশনা? আপনাদের মতামত কিন্তু ততটা পাচ্ছি না যতটা পাই। প্রত্যেকটি গল্প পড়বার পরে আপনাদের মতামতের অপেক্ষায় থাকি, কারণ আপনাদের মতামত আমার কাছে অনেক মূল্য রাখে। আপনাদের ছোট্ট একটু মতামত আমার এগিয়ে চলার অনুপ্রেরণা। আপনাদের মতামত আমাকে প্রতিনিয়ত সাহায্য করে আমার পরিবেশনা ত্রুটিমুক্ত করে তুলতে এবং আরও মনোগ্রাহী করে তুলতে। Amar Kobita Path চ্যানেলে যারা নিয়মিত আমার পুরো গল্প পাঠ শুনছেন তাদের জানাই আমার আন্তরিক ধন্যবাদ। যদি আমার গল্প নির্বাচন এবং পাঠ আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং যদি সম্ভব হয় গল্পটিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করে দেবেন। আর আপনারা যারা নতুন আসছেন, যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থেকে নিয়মিত শুনতে থাকার। এখনও কি নোটিফিকেশান অন করে রাখেননি? তাহলে অনুরোধ, নোটিফিকেশান কিন্তু অবশ্যই অন করে রাখুন, প্রত্যেক দিন নতুন গল্প আপলোড করার সাথে সাথে যাতে আপনাদের কাছে পৌঁছে যায়। অপেক্ষায় রইলাম আপনাদের মতামতে। সবাই খুব ভালো থাকুন, সাথে থাকুন। ফিরে আসছি খুব শিগগির নতুন গল্প নিয়ে।